প্রশ্ন, কমিশনের মধ্যে ঐকমত্য ছিল না। আমরা এটা বিবেচনা করেছি, আমাদের অন্য সব মতামতের ক্ষেত্রে আমরা ঐকমত্যে পৌঁছতে পেরেছি, এ বিষয়ে ভিন্ন মত ছিল কমিশনে। এবং তারপরেও আমরা যেটা বিবেচনা করেছি সেটা হচ্ছে আমাদের অংশীজনদের একটা ব্যাপক অংশ এটি এইভাবে রাখার কথা বলেছেন, তার প্রতি শ্রদ্ধা রেখে এটা এইভাবে বলা হয়েছে। আপনি যদি দেখেন এর বাইরে এখন যদি অন্য বিবেচনাগুলি আপনারা করেন তাহলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে আমরা যখন দেখেছি দুই হাজার সতেরো সালের একটি গবেষণার কথা আমি বলতে পারি পিউ রিসার্চের, যেখানে বলা হচ্ছে যে পৃথিবীর একশো নিরানব্বইটা দেশের মধ্যে বিয়াল্লিশ শতাংশ দেশে হয় রাষ্ট্রধর্ম আছে অথবা একটি বিশেষ ধর্মের প্রতি রাষ্ট্রের পক্ষপাতিত্ব আছে, ফেভার করা, বিয়াল্লিশ শতাংশ। এটা হচ্ছে বাস্তবতা। এর বাইরেও যেটা আছে সেটা হচ্ছে যে আপনি দেখবেন বিভিন্ন দেশে রাষ্ট্রধর্ম আছে এবং রাষ্ট্রধর্ম থাকার ক্ষেত্রে আসলে অসাম্য তৈরি করেনি, এগুলি সিম্বলিক হিসেবে থেকেছে। আমি এই প্রসঙ্গে উল্লেখ করি যে জোনাথন ফক্সের একটা বই আছে রিলিজিয়ন এবং পলিটিক্স নিয়ে, সেখানে রিলিজিয়ন অ্যান্ড স্টেট বলে যে ডেটা সেটটা ব্যবহার করা হচ্ছে সেখানেও দেখা যাচ্ছে যে অনেক দেশে রাষ্ট্রধর্ম থাকার কারণে পরিস্থিতি ভিন্ন রকম রূপ নিয়েছে, যেমন ধরুন ইরানের ক্ষেত্রে। আবার অন্যদিকে রাষ্ট্রধর্ম বা বিশেষ ধর্মের প্রতি পক্ষপাত থাকা সত্ত্বেও নাগরিকের অধিকার সীমিত হয়নি, যেমন আপনার যুক্তরাজ্য। ফলে বিভিন্ন রকম ব্যবহার আছে। যদি রাষ্ট্রধর্ম থাকার কারণে আইনি প্রক্রিয়ায় নাগরিকের সমতার বিধানকে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে, অধিকাংশ ক্ষেত্রে সেটা সিম্বলিক হয়ে দাঁড়ায়। এবং বাংলাদেশের ক্ষেত্রে আপনি যে বাস্তবতার কথা বলছেন সে বাস্তবতাটা তৈরি হয়েছিল উনিশশো অষ্টআশি সালে। তারপরে আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে ইতিমধ্যে কম বেশি সকল দলই যাদেরকে আমরা মনে করি যে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারত তারা গেছেন, তারা কিন্তু কেউ পরিবর্তন করেননি। অষ্টম সংশোধনীর মধ্যে দিয়ে এটা আসার পর থেকে সপ্তদশ সংশোধনী, নটা সংশোধনী হয়েছে, দুটো মেজর কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টস আপনারা দেখেছেন। একটা হচ্ছে ধরুন টুয়েলথ অ্যামেন্ডমেন্ট, থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট তাড়াহুড়া করা হয়েছে, সেটা আপনারা যদি বিবেচনা না নেন, টুয়েলথ অ্যামেন্ডমেন্ট খুব রিজন চিন্তা ভাবনা করে করা, এবং ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট কোথাওই কিন্তু এটা পরিবর্তন করা হয়নি। এ বিষয়ে আসলে শুধুমাত্র এখন আমি যদি আদালতের উদাহরণ দিই, একটি মাত্র রায়ের ক্ষেত্রে উদাহরণ দিতে পারি আমরা, কিন্তু অনেকেই বলবেন যে আদালত তো শেখ হাসিনার তৈরি আদালত, শেষ মুহূর্তে এপ্রিল মাসে দেয়া, দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে, ফলে এই বিবেচনা আমরা না হয় নাই দিলাম। কিন্তু সামগ্রিকভাবে যেটা, সেটা হচ্ছে রাজনৈতিক বাস্তবতা এক নম্বর, অধিকাংশ অংশীজনের মতামত, সেটা একটা বিবেচনার বিষয়ের মধ্যে থেকেছে এবং তারই ভিত্তিতে আমি আবারও বলি যে এই বিষয়ে কমিশনের ভেতরে ভিন্ন মত ছিল।
স্যার, আমার নাম।